আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ।
আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ।
এই ধরনীর প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাসী। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الرحيم الرحمن الكريم المنان، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله سيد ولد عدنان صلى الله تعالى عليهم بإحسان. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك من أنباء الغيب نوحيه إليك وما كنت لديهم إذ أجمعوا أمرهم وهم يمكرون. আল্লাহ তাআলা ইরশাদ করেন, এগুলো হচ্ছে গাইবের কিছু সংবাদ যা আমরা আপনার প্রতি ওয়াহি করছি। আর যখন তারা সংঘবদ্ধভাবে ষড়যন্ত্র করছিল তখন আপনি তাদের নিকট ছিলেন না। ইমাম শাফিঈ শাখা কর্তৃক আয়োজিত জমা পরবর্তী দার্সে উপস্থিত প্রাণপ্রিয় আমার দিনদার ইমানদার ভাইরা, সূরাতু ইউসুফ থেকে একটি মাত্র আয়াত, একশো দুই নম্বর আয়াত তিলাওয়াত করে সরল বাংলা অনুবাদ উপস্থাপন করেছি। এই একটি আয়াতের আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলমুল গাইব সম্পর্কে আমরা আলোচনা করব এবং এই গাইবের ইলম আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ যে জানেন না, না নবী জানেন, না কোনো ফিরিস্তা জানেন, না কোনো ওলিয়া উলিয়া জানেন। এইসব বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইহুদিরা এসে এবং কাফির মুশরিকরা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হযরত ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে জানতে চাইল যে অতীতকালে এক ব্যক্তি ছিল, তার নাম ইউসুফ, তার কাহিনী কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় ওয়াহির অপেক্ষা করতেন। যখন ওয়াহি আসলো, ওয়াহি তার উপর পুরা সূরা ইউসুফ নাজিল হলো। ইউসুফ আলাইহিস সালামের পুরা কাহিনী তাকে বলে দেয়া হলো। পুরা কাহিনী বলার পর আমার আলোচ্য একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী, এই ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে যখন তার ভাইরা ষড়যন্ত্র করে করছিল আর তার বাবা ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে ষড়যন্ত্র করে যখন তার ছেলে ইউসুফকে তারা নিয়েছিল আর অন্ধকার কুয়ায় তারা ফেলেছিল, ইদ আজমাউ আমরাহুম ওয়া হুম ইয়ামকুরুন, জুলাইখা যখন ষড়যন্ত্র করেছিল, ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র হয়েছে, তখন আপনি সেখানে উপস্থিত ছিলেন না।
তাহলে অতীতকালের এই সকল ঘটনা আপনি কিভাবে বলে দিচ্ছেন? এগুলো হচ্ছে গাইবের সংবাদ। ইহুদিরা প্রশ্ন করেছে, কাফির মুশরিকরা প্রশ্ন করেছে, আমি আল্লাহ তাআলা আপনাকে জানিয়ে দিয়েছি গাইবের এই খবরগুলো আপনি মানুষের নিকট পৌঁছে দিয়েছেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা এটা বোঝাতে চান যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীতের এই কাহিনীগুলো, ইউসুফ আলাইহিস সালামের কাহিনী, নূহ আলাইহিস সালামের কাহিনী, মুসা আলাইহিস সালামের কাহিনী, এগুলো তিনি নিজের নিজস্ব জ্ঞান দ্বারা তিনি বলছেন না, বরং আল্লাহ প্রদত্ত জ্ঞান দ্বারা। তিনি সেখানে উপস্থিত ছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধকার কুয়ায় কি হচ্ছে এটা তিনি সচক্ষে দেখেন নাই। ওমা কুনতা লাদাইহিম, তিনি সেখানে উপস্থিত ছিলেন না যে সচক্ষে দেখে এসে বলছেন। একটা হচ্ছে সচক্ষে দেখা, আর একটা হচ্ছে না দেখা, এটাকে আমরা অদৃশ্য বলি, গাইব বলি। তো না দেখে কিভাবে বলবেন যদি তিনি গাইব জানতেন? আর সচক্ষে দেখলে তো বলতেই পারতেন। এখন না তিনি সচক্ষে দেখেছেন, না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাইব জানেন, তার এই পুরা ইউসুফ আলাইহিস সালামকে তিনি কিভাবে বলেছেন? আল্লাহ তাআলা সেটা জানিয়ে দিয়েছেন। তাহলে যেটা বোঝা গেল সেটা হচ্ছে গাইব একমাত্র কে জানেন? আল্লাহ তাআলা জানেন। গাইবের ইলম শুধু আল্লাহ জানেন। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী আপনি বলুন, গাইবের ইলম আসমান জমিনে আল্লাহ ব্যতীত ছাড়া আর কেউ জানেন না, এটা শুধু আল্লাহ তাআলাই জানেন। হ্যাঁ, আমরা গাইবের কিছু খবর জানি, আল্লাহ তাআলা নবীকে বলে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। যেমন ইউসুফ আলাইহিস সালামের এই কাহিনী আমরা সেখানে ছিলাম না, কিভাবে জানলাম? গাইবের এই খবরটি আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন। এই জন্য আল্লাহ চাহ আল্লাহ তাআলা বলেছেন যালিকা মিন আনবাইল গাইব। আনবা, নাবা, নাবা বলে খবরকে। আমরা গাইব জানি না, আমরা গাইবের কিছু খবর জানি, গাইবের কিছু তথ্য জানি যেগুলো আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। এই খবরগুলো আনবা যিনি বলেন তাকে নবী বলা হয়। নাবা থেকে নবী, নবী মানে সংবাদদাতা। গাইবের এই সংবাদগুলো আল্লাহর পক্ষ থেকে এই আনবা ইল গাইব যিনি পৌঁছান তাকে নবী বলা হয়। তিনি আমাদেরকে বলে দিয়েছেন বিধায় আমরা জানি। তাহলে গাইব শুধু আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা ব্যতীত এই গাইব সম্পর্কে কারো কোনো ইলম নেই। গাইবের যে কুঞ্জি রয়েছে, চাবি রয়েছে, এই চাবিগুলো শুধু আল্লাহর জানা আছে, আর কেউ জানে না। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। গায়বের চাবি কি? একটি হচ্ছে কিয়ামত কখন হবে, এটি গায়ব, এটি আল্লাহ ছাড়া কেউ জানে না। গায়বের এই খবরটি আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। হ্যাঁ, কিয়ামত কখন হবে এর কিছু আলামত বলে দেয়া হয়েছে। এই এই বিষয়গুলো হলে তখন কিয়ামত একেবারে আসন্ন, সন্নিকটে, কিন্তু সন তারিখ দিয়ে এটা কেউ বলতে পারবে না। এই প্রথম গাইবের বিষয়, এটা শুধু আল্লাহ তাআলা জানেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। সূরাতুল লুকমানের শেষের আয়াত আল্লাহ তাআলা গায়বের পাঁচটি চাবিকাঠি কুঞ্জি আমাদেরকে বলে দিয়েছেন, এগুলো আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ জানে না। একটি হচ্ছে কিয়ামত কখন হবে, কিয়ামতের ইলম। ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি কত ফোঁটা নাজিল হবে, কখন নাজিল হবে, কোন জমিনে নাজিল হবে, এটি আল্লাহ ব্যতীত কেউ জানে না। এটা হচ্ছে গায়বের খবর। আবহাওয়াবিদরা তারা কিছু সম্ভাবনা বলে, এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু নিশ্চিত করে তারা বলতে পারে না এই জমিনে এত ফুটা বর্ষিত হবে, এই সময় থেকে এই সময় পর্যন্ত সন, তারিখ, মিনিট, ফুটার সংখ্যা সহ এটা আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ জানে না। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে কি আছে, এই সন্তানটি নেককার হবে না বদকার হবে, এই সন্তান সুস্থ হয়ে বাহির হবে না মায়ের পেটে নষ্ট হবে, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, কুসন্তান হবে না সুসন্তান হবে, এটা আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ জানেন না। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। গায়বের আরেকটি বিষয় যেটা আল্লাহ ব্যতীত কেউ জানে না, সেটি হচ্ছে ভবিষ্যতে মানুষ কি করবে, কি উপার্জন করবে, কি আমল করবে, আমি সম্পর্কে আপনি সম্পর্কে আমরা নিজেরাও জানি না। এখান থেকে উঠে আমার একটা প্ল্যান, আমি এখানে যাব, কিন্তু আদৌ আমি এখানে যেতে পারবো কিনা, না এর আগে আমি আমার পরিকল্পনা পরিবর্তন করে ফেলবো স্বেচ্ছায় বা অনিচ্ছায়। অনেক সময় যেতে চাচ্ছিলাম একদিকে, যেদিকে রাস্তা বন্ধ, বাধ্য হয়ে আমি অন্যদিকে চলে গেলাম। আরেকজন হাত ধরে তার ঘরে আমাকে নিয়ে গেল, ফোন করে বললো ভাই একটু এইদিকে আসেন। আমার প্ল্যান ছিল মসজিদ থেকে বেরোয় আমি একদিকে যাব, কিন্তু আমি যে অন্যদিকে যাব এটা আমি জানতাম না, এটা আল্লাহ জানেন। আমি নিজে সম্পর্কে ভবিষ্যতে আমার কি হবে, আমি ভবিষ্যতে কি দেখব, কি শুনবো, কি খাবো, কি পড়বো, আমরা একটা প্রাথমিক প্ল্যান করি যে আমি আজকে এখন এই আলোচনার পরে আমি এই কাজটা করব, আসর পরে এটা করবো, মাগরিব পরে এটা, এটা হচ্ছে আমাদের প্রাথমিক একটা প্ল্যান পরিকল্পনা। কিন্তু আদৌ এটা হবে কি না, এই ভবিষ্যতের খবর, গাইবের এই খবর শুধু কে জানেন? ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আর মানুষ কোথায় মারা যাবে, কোন জমিনে মারা যাবে, কোন সময় মারা যাবে, মৃত্যুর স্থান, মৃত্যুর সময়, এটা হচ্ছে গাইব। আপনার কবর খনন হয়ে গেছে কিনা, আপনার কাফনের কাপড় সেলাই হয়ে গিয়েছে কিনা, সুতা কাটা হয়ে গিয়েছে কিনা, এটা আমি আপনাকেও জানি না। আমার নিজের কবর সম্পর্কে, নিজের কাফন দাফন সম্পর্কে মানুষ নিজেরটাও জানে না। মানুষ গাইব সম্পর্কে এত গাফিল, এত জাহিল, এটা আল্লাহ তাআলা জানেন। সুবহানাল্লাহ। গাইবের এই বিষয়গুলো আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ জানেন না। সবচেয়ে বেশি জাননেওয়ালা, দেখনেওয়ালা, শুননেওয়ালা হচ্ছেন আল্লাহ তাআলা। তার তার ইলমের পরিধি এত ব্যাপক, আসমান জমিনের কোনো কিছু তার থেকে গোপন নয়, সব কিছু তিনি দেখেন, শুনেন, জানেন। গাইব বলতে আল্লাহর নিকট কিছুই নেই। সুবহানাল্লাহ। লাহু গাইবুস সামাওয়াতি ওয়াল আরদ, আবসির বিহি ওয়া আসমি'। আল্লাহ তাআলা বলেন আসমান জমিনের সব গায়বের খবর আল্লাহ জানেন। আবসির বিহি ওয়া আসমি', তিনি কত বেশি না দেখেন, কত বেশি না শুনেন। সুবহানাল্লাহ। আসলে গায়ব এটা আমাদের ক্ষেত্রে, আল্লাহর ক্ষেত্রে কোনো কিছু গায়ব না, অদৃশ্য না, সবই আল্লাহর জন্য দৃশ্যমান। আমাদের জন্য কিছু আমরা দেখি, কিছু দেখি না, কিছু বুঝি, কিছু বুঝি না, কিছু জানি, কিছু জানি না, কিছু শাহাদাত, কিছু গায়ব। আমাদের ক্ষেত্রে যেটা গায়ব সেই ক্ষেত্রে আমরা বোঝানোর জন্য বলছি যে এই গায়বটা শুধু আল্লাহ জানেন, কিন্তু আল্লাহর ক্ষেত্রে আসলে গায়ব বলতে কিছু নাই। আল্লাহ তো সবই দেখেন, আল্লাহ তো সবই জানেন। আবসুর বিহি ও আসমে, আল্লাহর মতো এত সুন্দর দ্রষ্টা এবং শ্রোতা আর কেউ নেই। প্রিয় ভাইরা, বিশেষ করে নবীদের ক্ষেত্রে, ওলিদের ক্ষেত্রে মানুষেরা বাড়াবাড়ি করে। কিছু নবীদেরকে, কিছু ওলি, বুজুর্গ, মুত্তাকি, পীর, আউলিয়াদের ক্ষেত্রে মানুষ বাড়াবাড়ি করতে করতে মানুষ মনে করে এরা সবই জানে। আমার মনের কথা খাজা বাবা জানে, দরবেশ বাবা জানে, সাই বাবা জানে, এরকম নাম দিয়েছেন আমাদের সমাজের, যে উনি আমাদের সবই জানে। আমি তার নিকট কেন যাচ্ছি, যাওয়ার আগে তিনি আমাকে বলে দেন যে তুমি এই জন্য এসেছো না। এই যে গায়েবের খবর, এই খাজা বাবা, দরবেশ বাবা, ভণ্ড বাবাগুলো জানা তো দূরের কথা, আল্লাহ তাআলা বলেন নবীরা পর্যন্ত জানেন না, নবীরা পর্যন্ত, ফিরিস্তা পর্যন্ত জানেন না। ফিরিস্তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে যখন বললেন, হে আদম, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সব কিছুর ইলম, সব কিছুর ইলম, সব কিছুর নামের ইলম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে শেখানোর পর ফেরেশতাদের নিকট যেতে বললেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আদম আলাইহিস সালামকে সব জিনিসের নাম শেখানোর পর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন ফেরেশতাদের সামনে যাও। ফেরেশতাদের সামনে আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে ফেরেশতারা বলো তো দেখি এই জিনিসগুলোর নাম কি? কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত কিছু সৃষ্টি হয়েছে, সৃষ্টি হচ্ছে, সৃষ্টি হবে, সব কিছুর নাম আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। তারপর ফেরেশতাদেরকে বললেন এই সব কিছুর নাম বলো। আদম আলাইহিস সালামের ইলমের মাধ্যমে তার মর্যাদা বুঝাবার জন্য আল্লাহ তাআলা আগে ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, তারা বললেন আমরা জানি না। তারপর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, তুমি আম্বিহুম বিআসমাই হাউলা, এই সব কিছুর নাম তুমি তাদেরকে বলে দাও। তিনি যখন বলে দিলেন, যে জিনিস ফেরেশতারা জানলো না, পারলো না, সেই জিনিসের নাম আদম আলাইহিস সালাম জানার কারণে তার মর্যাদা কিয়ামত পর্যন্ত বনি আদমের মর্যাদা ফেরেশতাদের উপর আল্লাহ তাআলা উঁচু করে দিলেন। সুবহানাল্লাহ। তো এই ঘটনার মাধ্যমে যেটা প্রমাণিত হলো, ফেরেশতারা গায়েব জানেন না। যদি গায়েব জানতেন, সব কিছু জানতেন, তখন আল্লাহ তাআলা যখন প্রশ্ন করেছিলেন এই সব কিছুর নাম বলো, তখন তারা বলেছেন হে আল্লাহ আমরা জানি না। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আমরা জানি না, তারা বলেছে।
তারা যদি গায়েব জানতেন, জানি না তারা বলতো না, তারা নামগুলো বলে ফেলতো। যখন জানানো হয়েছে তখন তারা জেনেছে। আমি আপনি জানি, জানানোর পর আবার জানার পর ভুলে যাই। জানার আগে মূর্খতা, জানার পর ভুলে যাওয়া। আল্লাহর ইলম হচ্ছে এমন, অজানা থেকে তিনি জানেন না, তিনি আগের থেকে সব জানেন, জানানোর জানার পর তিনি ভুলেন না। সুবহানাল্লাহ। ওয়া মা কানা রাব্বুকা নাসিয়া, আল্লাহ কোনো কিছু ভুলেন না। তাহলে ফেরেশতারা গায়েব জানেন না, নবীরা গায়েব জানেন না। লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করার জন্য ফেরেশতারা আসলেন। ফেরেশতা এসেছেন সুদর্শন পুরুষের সকল সুরত নিয়ে। তিনি পেরেশান হয়ে গেলেন, তার তার কওম সমকামিতায় লিপ্ত হতো। তিনি ভেবেছেন এই সুদর্শন পুরুষদের সাথে আবার তার কওম তাদের সাথে সমকামিতায় লিপ্ত হয়ে যায় কিনা, তারা তার নিকট মেহমান হিসাবে এসেছে। তিনি যদি গায়েব জানতেন তিনি পেরেশান হতেন? তিনি তো জেনেই ফেলতেন যে এরা কারা, ফেরেশতা এসেছে। কিন্তু নবী গায়েব জানেন না, লূত আলাইহিস সালাম গায়েব জানেন না বিধায় আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম্মা জাআত রুসুলুনা লূতান সিআ বিহিম ওয়া দাকা বিহিম যারআ। তার মনটা সংকুচিত হয়ে গেল, পেরেশান হয়ে গেলেন, কি করা যায়, এত সুদর্শন সুন্দর সুন্দর পুরুষেরা এসেছে, যদি আমার জাতি এসে আমার মেহমানদের সাথে এই অপকর্ম করতে চায় আমার মান সম্মান কোথায় যাবে? অথচ এরা এসেছে তাকে বাঁচানোর জন্য, কওমকে ধ্বংস করার জন্য। সুবহানাল্লাহ। লূত আলাইহিস সালাম গায়েব জানতেন না। ইব্রাহিম আলাইহিস সালামের নিকট মেহমান এসেছে, ফেরেশতারা এসেছে, তিনিও ভুনা করে একটা খাসি নিয়ে এসেছেন। তিনি ভেবেছেন এরা মেহমান এসেছে, আসলে এরা কারা ছিল? ফেরেশতা ছিল। মুসলিম মিল্লাতের পিতা এত মর্যাদাপূর্ণ একজন নবী, তিনিও গায়েব জানতেন না। তাহলে এই পীর আউলিয়া বুজুর্গরা কীভাবে তারা গায়েব জানে? তিনি তাদেরকে সালাম করলেন, তারা সালামের জবাব দিল। ওয়াজা বিইজলিন হানিজ, দ্রুত একটি বকরি তিনি ভুনা করে তাদের সামনে নিয়ে আসলেন, কিন্তু তারা খাবার খাচ্ছে না, কারণ ফেরেশতারা খাবার খায় না। তিনি পেরেশান হয়ে গেলেন। তারপর তারা বলল যে আমরা ফেরেশতারা এসেছি আপনাকে সুসংবাদ দেওয়ার জন্য যে আপনি যে দোয়া করেছেন, হে আল্লাহ বৃদ্ধকাল হলেও আপনি আমাকে সন্তান দেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ওই নেক সন্তান ইসহাকের সুসংবাদ দেওয়ার জন্য আমরা এসেছি। আমরা কোনো পুরুষ মেহমান না, কোনো মানুষ না, আমরা হচ্ছে ফেরেশতা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, কিয়ামতের দিন সকল নবীদেরকে আল্লাহ একত্রিত করবেন এবং প্রশ্ন করবেন, ইয়াউমা ইয়াজমাউল্লাহু আর-রুসুলা ফায়াকুলু মাযা উজিবতুম ক্বালু লা ইলমা লানা ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। সকল নবীদেরকে আল্লাহ একত্রিত করে বলবেন, তোমাদের জাতি তোমাদের কি উত্তর দিয়েছে, তোমাদের উম্মত তোমাদের দাওয়াতের জবাব কি দিয়েছে? তারা বলবে, হে আল্লাহ আমরা জানি না, গায়ব তো আপনিই জানেন, আমরা যতদিন ছিলাম দাওয়াত দিয়েছি, আমরা চলে যাওয়ার পর তারা কি করেছে সেটা আমরা জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গায়ব জানতেন না, এর অহরহ দলিল প্রমাণ রয়েছে। তিনি যদি গায়ব জানতেন তিনি তাইফে যেতেন না।
আগে ভাগে তিনি ব্যবস্থা করে ফেলতেন। ওহুদে গিয়ে তার দান্দান শরীফ শহীদ হতো না, চাচা হামজাকে তিনি হারাতেন না। আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি আপনার উম্মতকে বলেন, ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়রি ওয়া মা মাসসানিয়াস সু। হ্যাঁ নবী, আপনি বলুন, আমি যদি গায়ব জানতাম তাহলে সব কল্যাণ আমার হতো, কোনো অকল্যাণ আমাকে স্পর্শ করতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ খাওয়ানো হয়েছে, গায়ব জানলে তিনি এই বিষটা নিতেন না। তিনি জাদুগ্রস্ত হয়েছেন, লাবিদ বিন আসম আল ইয়াহুদি তাকে জাদু করেছে, তিনি গায়ব জানলে তিনি তিনি জাদুগ্রস্ত হতেন না। মক্কা থেকে তাকে হিজরত করতে হতো না, আগে ভাগে কীভাবে ব্যবস্থা করা যায় তিনি সব ব্যবস্থা করে ফেলতেন, কিন্তু তিনি গায়ব জানতেন না বিধায় এই সকল ঘটনা ঘটেছে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি উটনি হেরে গেল। তখন যায়েদ ইবনুল্লাহ সিদ নামক এক মুনাফিক সে বলল, ইয়াজউম মুহাম্মদ আন্নাহু নবী ওয়া ইউখবিরুকুম আন খাবারিস সামা ওয়া হুয়া লা ইয়াদরি আইনা নাকাতু। মুহাম্মদ দাবি করে সে আসমানের খবর জানে, আসমান থেকে ওহী আসে নাকি এবং তার রব নাকি সব বলে দেন, তার উটনি হেরেছে এটাও সে বলতে পারে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে এরশাদ করলেন যে এই মুনাফিক কি বলে যে আমি নাকি আসমানের খবর বলে দিই, অথচ আমার উটনি কোথায় হেরেছে সেটা আমি বলতে পারি না। শোনো, ওয়া ইন্নী ওয়াল্লাহি লা আ'লামু ইল্লা মা আল্লামানিল্লাহ, শোনো আল্লাহ যতটুকু আমাকে বলেন এর বেশি কিন্তু আমি জানি না, আসমানেরও সব কিছু আমি জানি না, ওয়াহির মাধ্যমে যতটুকু আল্লাহ জানান ততটুকু আমি জানি, আমি গায়ব জানি না, সব কিছু আমি জানি এমন না, যতটুকু আল্লাহ শিখান ততটুকুই আমি জানি। ওয়াকাদ দাল্লানিল্লাহু আলাইহা, এখন ওয়াহির মাধ্যমে আল্লাহ আমাদেরকে বলে, আল্লাহ আমাকে বলে দিয়েছেন এই উষ্টি কোথায়, এই উষ্টিটি ফি শি'বি কাযা কাদ হাবাসাতহা শাজারাতুন, অমুক প্রান্তরে একটি গাছের সাথে আটকে গেছে। তারপর অমুক প্রান্তরে সাহাবীরা গিয়ে দেখেছেন সেখানে এই উটনিটি আছে। তাহলে এই হাদিস থেকেও জানা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গায়ব জানতেন? যদি গায়ব জানতেন না তাহলে উটনি কোথায় হেরেছে তিনি সঙ্গে সঙ্গে বলে ফেলতে পারতেন। হযরত উসমান বিন মাযউন রাদিয়াল্লাহু আনহু একজন জলিলুল কদর সাহাবী ছিলেন এবং মুহাজিরিন আউয়ালিন সাবিকিন প্রথম যুগের সাহাবীদের একজন ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই ছিলেন। তিনি যখন মৃত্যুবরণ করলেন একজন বলল যে আমি তো সাক্ষী দিচ্ছি আপনার মতো এত ভালো লোক কেউ নেই, আমার বিশ্বাস এবং আমার ইয়াকিন যে আল্লাহ আপনাকে সম্মানিত করে ফেলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই সাহাবীকে বললেন, ওয়ামা ইউদরিক, তুমি কীভাবে জানলে আন্নাল্লাহ কাদ আকরামা, তিনি যে সম্মানিত হয়ে গিয়েছেন? আপনি এটা বলতে পারেন আমি দোয়া করি আল্লাহ যেন তাকে সম্মানিত করেন, মাফ করে দেন, জান্নাতি বানান, জাহান্নাম থেকে বাঁচান, কিন্তু আপনি তো সচক্ষে তো আর দেখেন নাই যে সে জান্নাতে চলে গেছে। তখন ওই ব্যক্তি বললেন, লা আদ্রি ইয়া রাসূলুল্লাহ, আসলে তো আমি জানি না তিনি সম্মানিত না অসম্মানিত, মারা গিয়েছেন, তবে এতদিন পর্যন্ত তিনি তার জীবদ্দশায় আমি দেখেছি লোকটা কী ছিল, খুব ভালো ছিল। বে আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ ফামান ইউকরিমুহুল্লাহ, তাকে আল্লাহ সম্মানিত না করলে আর কাকে আল্লাহ সম্মানিত করবেন? এত ভালো একজন সাহাবী ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন তাকে আল্লাহ সম্মানিত করেন, এটা আমি বলি নাই, তিনি অবশ্যই সম্মানিত হয়েছেন। আম্মা হুয়া ফাকাদ জাআহু আল্লাহিল ইয়াকিন, মৃত্যু তার নিকট এসেছে, আর আমি আশা করি আল্লাহ তাআলা তাকে ভালো কোনো স্থানে রেখেছেন, তিনি জান্নাতে গিয়েছেন বলে আমি আশাবাদী। ওয়াল্লাহি ইন্নী লাআরজু লাহুল খাইর, আমি আশাবাদী তিনি খুব ভালো অবস্থায় আছেন। কিন্তু আমি যে মেসেজ, আমি নবী যে জিনিস বোঝাতে চাই সেটি হচ্ছে ওয়ামা আদরি ওয়াল্লাহি ওয়া আনা রাসূলুল্লাহ মা ইউফআলু বি, আমি নবী হয়েও আমি জানি না মৃত্যুর পর আমার সাথে কি করা হবে। সুবহানাল্লাহ, আমি নবী এটাও জানি না মৃত্যুর পর আমার কি হবে। তাহলে এই উসমান বিন মাযউন তিনি এখন মারা গিয়েছেন, কোথায় গিয়েছেন এটা আমি কীভাবে জানবো, আর তুমি কীভাবে জানলে? অতএব এভাবে একবারে সার্টিফিকেট দিয়ে দেওয়া যে সে জান্নাতে চলে গেছে, অমুক ব্যক্তি জাহান্নামে চলে গেছে, এভাবে গাইব সম্পর্কে এ ধরনের খবর বলা যাবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত রুবাই বিন মুআউযিদ রাদিয়াল্লাহু আনহার বিবাহ অনুষ্ঠানে গেলেন। সেখানে কিছু বালিকারা গান গাচ্ছিল, সঙ্গীত গাচ্ছিল, তিনি বাধা দেন নাই, কারণ ইসলামী সঙ্গীত গাওয়া জায়েজ। কিন্তু সঙ্গীত গেতে গেতে তারা এক পর্যায়ে বলে ফেললো, ওয়াফিনা নাবিয়্যুন ইয়ালামু মা ফি গাদি, আমাদের সামনে উপস্থিত হয়েছেন একজন নবী, তিনি ভবিষ্যতের খবর জানেন। এটা সঙ্গীত বলতে বলতে তার এক পর্যায়ে এটা বলে ফেলেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতক্ষণ তিনি সঙ্গীত পরিবেশন করতে নিষেধ করেন, আগের কথাগুলো ঠিক ছিল, কিন্তু তখন সঙ্গে সঙ্গে তিনি কী করেছেন, বাধা দিয়েছেন, সঙ্গীত গাও সমস্যা নেই, কিন্তু এই কথা বলা যাবে না, আমি কিন্তু ভবিষ্যতের খবর জানি না, আমি কিন্তু গায়েবের খবর জানি না। প্রিয় ভাইরা, এভাবে অসংখ্য অগণিত দৃষ্টান্ত রয়েছে, দলিল রয়েছে যার দ্বারা প্রমাণ হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন। আলুচ্চাত আল্লাহ আল্লাহ তার নবীকে উদ্দেশ্য করে বলছেন, ওয়ামা কুনতা লাদাইহিম, আপনি সেখানে উপস্থিত ছিলেন না যখন ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তার বিরুদ্ধে ষড়যন্ত্রের জন্য একত্রিত হয়েছে। তাহলে আপনি পুরা ঘটনা বলে দিচ্ছেন কেন? কারণ আমি আপনাকে বলে দিয়েছি, কিন্তু আপনি সচক্ষেও দেখেন নাই, আপনি গায়েবও জানেন না। কিয়ামতের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউদে কাউসার থেকে যখন পানি দিতে যাবেন, একদল উম্মত আসবে পানি নিতে, তাদেরকে দূরে সরানো হবে। মহানবী সাল্লাম বলবেন, উম্মতি উম্মতি, এরা তো আমার উম্মত। বলা হবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাকা, নবী আপনি জানেন না, আপনি এই পৃথিবী থেকে চলে যাওয়ার পর আপনার এই নামদারি মুসলমান উম্মতিরা আপনার আদর্শকে মুছে দেওয়ার জন্য কত চেষ্টা করেছে। তিনি পানি দিতে যাবেন কেন? কারণ তিনি জানেন না। তিনি ভেবেছিলেন এরা মুসলমান, এরা হচ্ছে মুনাফিক, এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করেও এই আদর্শকে, তার রেখে যাওয়া সুন্নতকে ধ্বংস করার জন্য, মুছে দেওয়ার জন্য তারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে। তিনি যদি গায়েব জানতেন তিনি তাদেরকে পানি দেওয়ার জন্য অগ্রসর হতেন না। কিন্তু অগ্রসর হবেন কেন? কারণ তিনি গায়েব জানেন না। প্রিয় ভাইরা, এত ডজন ডজন প্রমাণ থাকার পরেও আমাদের দেশে কিছু নামধারী যারা নবীর আশিক, নবীর ক্ষেত্রে বেশি বাড়াবাড়ি করতে গিয়ে, মহব্বতের বেশি দাবি করতে গিয়ে তারা তাদের দাবির মধ্যে একটি হচ্ছে যে নবী কি জানেন? গাইব জানেন। অথচ আয়াত হাদিস দ্বারা স্পষ্ট যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাইব জানেন না, কোনো নবী গাইব জানেন না, ফেরেশতারা গাইব জানেন না, জিন্নাত গাইব জানে না। সুলাইমান আলাইহিস সালামের জামানায় জিন্নাতদেরকে কঠিন থেকে কঠিন কাজ করানো হতো। ইয়ালামুনাল গাইবা মা লাবিসু ফিল আযাবিল মুহিন। সুলাইমান আলাইহিস সালাম তিনি দেখতেন তারা কি কাজ করছে। এক সময় তিনি লাঠি হাতে নিয়ে দেখছেন মৃত্যু আসলো, তিনি মারা গিয়েছেন। অনেক কাল পর্যন্ত তারা কাজ করেই যাচ্ছে, তারা জানে না যে সুলাইমান আলাইহিস সালাম মারা গিয়েছেন। যখন পোকা এই লাঠিটি খাচ্ছিল, খেতে খেতে যখন লাঠিটি আপনার একবারে দুর্বল হয়ে গেল, তখন সুলাইমান আলাইহিস সালাম পড়ে গেলেন। জিন্নাতরা যদি গাইব জানতো, কোরআনের মধ্যে আল্লাহ বলছেন তাবায়্যানাতিল জিন্নু আল্লাউ কানু ইয়ালামুনাল গায়বা মা লাবিসু ফিল আযাবিল মুহিন। এই লাঠিটি দুর্বল হওয়ার কারণে সুলাইমান আলাইহিস সালাম যখন পড়ে গেলেন, তখন জিন্নাতরা জানলো, আহারে তিনি তো অনেক আগে মারা গিয়েছেন, আমরা এত কষ্টের কাজ করছি কেন? তাহলে জিন্নাত এত শক্তিশালী এক জাতি, তারাও গাইব জানে না, ফেরেশতারাও জানে না, নবীও জানে না, ওলিয়া আউলিয়া জানে না, শুধু আল্লাহ জানেন। আল্লাহ কিছু খবর বলে দেন, আনবা ইল গাইব, যতটুকু বলেন ততটুকু আমরা জানি, এর বাহিরে জানার আমাদের কোনো সুযোগ নেই। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকে যে আলোচনা হলো এর উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা
আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ।
আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ।
এই ধরনীর প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাসী। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা।